বামুটিয়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গান্ধীগ্রাম বাজারের আধুনিকরণের জন্য সোমবার গান্ধীগ্রাম বাজার পরিদর্শন করেন বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। এই সময় উপস্থিত ছিলেন মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত, বিডিও বামুটিয়া ব্লক অমিতাভ ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, প্রাক্তন মন্ত্রী প্রকাশ চন্দ্র দাস, প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, সমাজসেবক শিবেন্দ্র দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক কুমার সিংহ সহ গান্ধীগ্রাম বাজারের ব্যবসায়ীরা। এই পরিদর্শন নিয়ে মন্ত্রী রতনলাল নাথ জানান, সরকার প্রচুর বাজার আধুনিক করেছেন, কালী বাজারেও এই মার্কেট সেট করা হয়, কিন্তু গান্ধীগ্রাম বাজারটি একটু ব্যতিক্রম, তাই এই বাজারটি আধুনিকরণের জন্য সরকার উদ্যোগ নিয়েছে, যার জন্য ব্যয় হবে প্রায় সাত কোটি টাকা। পাশাপাশি তিনি বলেন, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি প্রয়াত বলাই গোস্বামী এই গান্ধীগ্রাম বাজারটি আধুনিকভাবে সাজানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন, আজ তিনি নেই, তবে এই বাজার আধুনিকরণের কাজ শুরু হবে তার এই পরিদর্শন।
একটা চিন্তাভাবনা এই সরকারের দীর্ঘদিন ছিল। বিশেষ করে প্রয়াত বলাই গোস্বামী পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ সভাধিপতি হওয়ার পর উনি প্রমিস করেছিলেন এই বাজারটাকে সুন্দর করে সাজাবে। ওনার অকাল মৃত্যুতে এটা সম্ভব হয়ে ওঠেনি। বর্তমান যিনি জেলা পরিষদের দায়িত্বে রয়েছেন, প্লাস এই এলাকার যারা জনপ্রতিনিধি আছে, সবাইকে নিয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে গান্ধীগ্রাম বাজারে যাব। সেখানে যেন বাজারটা একটা সুন্দর বাজার আধুনিকীকরণ করে করতে পারি আমরা, যে যেখানে সব কিছু প্রভিশন থাকবে। আমরা জানেন এর মধ্যে সারা রাজ্যে আমরা প্রচুর বাজার করেছি, প্রচুর, এবং বামুটিয়া আমাদের কালীবাজারও আমরা করেছি। আমাদের প্ল্যানিং আছে এই বিধানসভার মধ্যে আমাদের কামারঘাটও রয়েছে, কিন্তু এই বাজারটা একটু ব্যতিক্রমী বাজার করতে হবে, সুন্দর করতে হবে। সেই জন্য আজকে আসা। আমার সাথে এই এলাকার জনপ্রতিনিধি যেমন রয়েছেন, আমাদের জেলা পরিষদের রয়েছেন, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন মন্ত্রী রয়েছেন, আমাদের শিবেন্দ্র ভট্টাচার্য বিশিষ্ট সমাজসেবী রয়েছেন, ডাইরেক্টর এগ্রিকালচার, এসডিএম এবং আরও আমাদের ফুল টিম, চেয়ারম্যান, পঞ্চায়েত সমিতি ভাইস চেয়ারম্যান, সবাই মিলে আমরা ঠিক করেছি আজকে ভিজিট করব। এবং একজনের মিলে সাথে এসছে। এই বাজারটাকে আমরা প্রায় সাত কোটি টাকার মতো খরচ করব। আমরা এত বড় একসাথে সাত কোটি কোনো বাজারের জন্য খরচ করি না, ম্যাক্সিমাম তিন চার পাঁচ পর্যন্ত গিয়ে করি। এই বাজারটাকে সুন্দর করার জন্য আজকে প্ল্যান। বাজার কমিটি খুব সহযোগিতার আশ্বাস দিয়েছে এবং সর্বসম্মতিক্রমে বাজার কিভাবে হবে, কি উন্মুখী হবে, কি ধরনের হবে সবটা বলে দিয়েছে। আমরা হ্যাপি। আমরা কিছুদিনের মধ্যে প্ল্যান অ্যাপ্রুভ করে কাজ শুরু।